Hello guys, welcome back to my channel Bristi Daily Vlog. তাই চলে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। তো আজকে আমি টমেটোর চাটনি বানাচ্ছি। তো আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। তো ভাবলাম চাটনিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা মুছে নিলাম, যেহেতু জল ছিল তো অল্প করে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু বেশি অল্পই টমেটো, ওর জন্য কি আর। তো তেলটা চারিদিকে একটু ইয়ে করে দিলাম। তো দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলে, তেলটা গরম হয়ে গেছিলো। তো এখন দিয়ে দেবো একটু রসুন ছাঁচা। তো এটা ভালো করে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়ে দেবো। তো দেখো বলতে বলতে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছি। তো একাই তো ক্যামেরা মানে ফোন ধরেছি, ওর জন্য কি আর পুরোটা তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো, আমিও সবাইয়ের পাশে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি, এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ঢেকে দেবো। তো উনুনটাও অল্প অল্পই জ্বলছে, বেশি মানে কাঠ দেওয়া নেই, এর ভেতরে একটা কাঠই দেওয়া আছে। তো এটাকে এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ হলো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। তো অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু হয়ে যাবে। তো আমার তো ভালোই লাগে বেশ বানাতে, খেতেও। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারছি না, ওর জন্য কি আর এখান থেকেই শুরু করছি। তো আবার খানিক নেড়ে চেড়ে নিলাম, তো আবার ঢেকে দিয়েছিলাম। তো ঢাকার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে। তো ভিডিওটা কিন্তু আমি একাই করছি, সেরকমভাবে আসছে না। তো যেটুকুনা পাচ্ছি সেটুকুনা তোমাদের সাথে শেয়ার করছি, আর খারাপ হলে সবাই মানিয়ে নিও। তো চলো ফের একবার দেখে নিই। তো কালারটা না সেই এসেছে, সেই দেখতে যে এত সুন্দর লাগছে তো বলে বোঝানো যাবে না। তো যাক বন্ধুরা, আর একটু হোক, তারপর চিনি দিয়ে দেবো। চিনি দিলে কালারটা না আরও সুন্দর আসবে। যারা বাড়িতে বানাও তারাই জানো যে কত সুন্দর কালার আসে চিনি দেওয়ার পরে। আর টমেটো চাটনি খেতে আরও বেশি সুন্দর লাগে। এর ভেতর তাও অনেক কিছু দেওয়া হয়নি, যে আছে সব কিছু কিন্তু দিচ্ছে না, বাচ্চারা খাবে, বাচ্চারা খেতে চায় না এগুলা, ওর জন্য কি আর। তো তোমাদের সাথে আমি মানে ক্যামেরা ফোন ধরে আছে, ওর জন্য কড়াটা ঠিকঠাকভাবে নাড়তে পারছি না। তো দেখো আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি, যেটুকু না লাগবে, আবার যদি লাগে তো আবার দিয়ে দেবো।
তো চিনির রসে অনেকটা জল জল ভাব হয়ে গেছে, তো আর একটু সিদ্ধ হবে, তো হয়ে যাবে। দেখো বললাম চিনি দেওয়ার পর কালারটা আরও সুন্দর আসবে। তো চিনি দেওয়ার পর কালারটা দেখো সেই এসছে। আর আমার হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেব এটা, যেহেতু একটু চিনির রসটা ইয়ে আছে, আর একটু গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। তো চলো দেখো কত সুন্দর এসে, ওয়াও! এই দিয়ে সবাই আজকে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।